তো এই ভিডিওতেও আমরা কমান্ড নিয়ে আলোচনা করব, কিন্তু এই কমান্ডটা একটু আলাদা, তাই পুরো নতুন করে ভিডিও বানানো। এই যে কমান্ডটা নিয়ে অ্যাকচুয়ালি আলোচনা করব সেটা হচ্ছে ভিআই। যাই হোক, যাওয়ার আগে আমি আগে আমার প্যানেলগুলো ওপেন করে ফেলি এবং আপনার দেখতে কষ্ট না হয় একটু জুম করে ফেলি। ওকে, তো আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, তো আজকে যে কমান্ডটা নিয়ে অ্যাকচুয়ালি আলোচনা করব সেটার নাম হচ্ছে ভিআই কমান্ড, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিআই এই কমান্ডটা নিয়ে আমরা আলোচনা। তো ভিআই কমান্ডটাতে যাওয়ার আগে আসলে একটা জিনিস বলি, সেটা হচ্ছে এর আগে আমরা যদি কোনো ফাইল ক্রিয়েট করতাম তার জন্য কি করতাম, আমরা টাচ লিখতাম, টিওইউ সিএইচ টাচ লিখে আমরা ফাইলের নাম লিখতাম, suppose nineteen April dot text, এভাবে লিখলে আমাদের ফাইলটা ক্রিয়েট হইতো, রাইট? এভাবে ফাইলটা ক্রিয়েট হইতো। ফাইলের ভিতরে কি আছে সেটা দেখতে হলে আমাদেরকে ক্যাট লেখা লাগতো, ক্যাট লিখে আবার ফাইল নেম লেখা লাগতো, হ্যাঁ? তারপর হচ্ছে গিয়ে যদি আমরা ফাইলের ভিতরে কিছু লিখতে চাইতাম তাহলে আমাদের কি করা লাগতো, আমাদেরকে ইকো দেয়া লাগতো, তো অনেক কিছু করা লাগতো, একটা ঝামেলার মতোই ছিল। আসলে এই ঝামেলাগুলো যাতে না করতে হয় এই জন্য আমরা হচ্ছে একটা নতুন কমান্ড শিখবো যেটার নাম হচ্ছে ভিআই। এই ভিআই দিয়ে কি হয়, এই ভিআই দিয়ে আপনি সহজে একটা ফাইল ক্রিয়েট করতে পারবেন, আর ফাইলটি সরাসরি আপনার এই টার্মিনালটাতেই ওপেন হয়ে যাবে, আর আপনি ফাইলের ভিতরে চাইলে কিছু লিখতে পারবেন, সবকিছু করতে পারবেন। তাহলে চলেন দেখি একটা ফাইল ক্রিয়েট করি ভিআই দিয়ে। তো ভিআই লিখলাম আর ফাইলের নাম লিখতেছি নাইনটিন, যেহেতু twenty nine April, sorry twenty nine April, and ফাইলটা আমি ক্রিয়েট করতেছি টেক্সট ফাইল। তো আমি যদি এখন এন্টার দেই, দেখুন আমার কিন্তু একটা ফাইল ওপেন হয়েছে এবং এটা টার্মিনাল চলে আসছে সরাসরি। এখন দেখেন এটা কিন্তু এটা কিন্তু not writable, আমি কিন্তু কিছুই লিখতে পারতেছি না, বুঝছেন? এখন এটাকে যদি আমি রাইটেবল করতে হয়, এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার কিবোর্ড থেকে আপনাকে অনলি I press করতে হবে। তো আমি I press করি, I press করলে দেখেন আমার এখানে ইনসার্ট কথা চলে আসছে, মানে আমি এখন যা খুশি তা লিখতে পারবো। তো আমি লিখতেছি hello my beautiful country, hello world, এরকম যা খুশি আমি লিখে পারবো, ব্যাস যা খুশি তা আমি চাইলে এখানে লিখতে পারবো। তো এইটা হচ্ছে ভিআই ফাইলের একটা সুবিধা, আমি যা খুশি তা এখানে লিখে যাচ্ছি।
এবং ফাইলটা আমার এখানে সরাসরি ওপেন হচ্ছে। এখন যেহেতু আমি ফাইলটার ভিতরে আছি, তো আমি এই ইনসার্ট মোডটা থেকে বের হতে হলে আমাকে কি করতে হবে, আমাকে এস্কেপ চাপ দিতে হবে। এস্কেপ চাপ দিলে আমাকে ফাইলটা টার্মিনালে নিয়ে যাবে, অর্থাৎ এই ফাইলটার জন্য টার্মিনালে নিয়ে যাবে। এই যে চলে গেল। আমি যদি এখন এই ফাইলটাতে আমি কি লিখছি তা যদি আমি সেভ করতে চাই, তো আমাকে লিখতে হবে কি, আমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাকে কোলন আর ডাব্লিউ, এটা দিয়ে যদি আমি এন্টার দেই তাহলে আমার ফাইলটা, এই যে ফাইলটা ক্রিয়েট হয়েছে এবং ফাইলের ভিতরে কি আছে তা সেভ হয়ে গেছে। তো এখানে টার্মিনালটা থাকুক, আমি একটু ফাইলটা ওপেন করি দেখি কিছু আছে কিনা। এই যে দেখেন, hello my beautiful country, hello world, bash, এই জিনিসগুলো কি ফাইলের ভিতর চলে আসছে। তো এটা হচ্ছে এই ফাইলটার একটা সুবিধা, ভিআই কমান্ডের একটা সুবিধা। এখন সাপোজ আমি একটা জিনিস চাচ্ছি, এই ফাইলটার ভিতরে আমি কিভাবে রিরাইট করব। রিরাইট বলতে আমি কি বোঝাচ্ছি, মানে আমি কিভাবে কপি করব, পেস্ট করব বা কাট করব, এই জিনিসগুলো আমি কিভাবে করব। এই জিনিসগুলো একদম ভেরি ইজি। আপনি যখন ফাইলটা ওপেন করবেন তখন সাপোজ এখানে হ্যালো আছে, তো আপনি এই যে লাইনটা কপি করতে চাচ্ছেন ওই লাইনটার উপরে মাউসটা নেবেন, নিয়ে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি যদি পি ক্লিক, পি কিবোর্ডের পি বাটন চাপ দিন, তাহলে এটা কি কপি হয়ে যাবে। আমি এখানে রাখলাম, রেখে পি চাপ দিলে এখানে আমার হ্যালোটা বারবার কপি হচ্ছে, কারণ হচ্ছে এখানে আমার আগে থেকে মনে হয় কিছু কপি করা ছিল, তাই পি মানে হচ্ছে পেস্ট। কিন্তু আমি চাচ্ছি আমার my beautiful কান্ট্রিটাকে কপি করতে, তাহলে আমি যদি ডাবল ওয়াই চাপ দিই, ওয়াই ডাবল ওয়াই মানে টু টাইম ওয়াই চাপ দিই, এক দুই, টু টাইম ওয়াই চাপ দিলাম। আচ্ছা, এবার আমি এখানে এসে এখানে এই জায়গায় আমি পেস্ট করতে যাচ্ছি, এই যে চলে আসলো। তার মানে কপি করার জন্য হচ্ছে ডাবল ওয়াই, পেস্টের জন্য হচ্ছে পি। এখন আমি যেহেতু এখানে ব্যাশ এই ওয়ার্ডটা বা লিখে ফেলছি, এখন যদি এটাকে ডিলিট করতে চাই তাহলে আমি কি করব, আমি তাহলে ডাবল ডি চাপ দিব, দেখছেন এটা ডিলিট হয়ে গেছে। আর আমি যদি আন্ডু করতে চাই তাহলে জাস্ট you চাপ দিব, এটা আন্ডু হয়ে যাবে। Very easy. আচ্ছা, এখন সাপোজ আমি এখানে টোটাল কয়টা লাইন লিখলাম, আমি যদি এই জিনিসটা দেখতে চাই, আমার টোটাল লাইন নাম্বার দেখতে চাই, তাহলে আমাকে কি করতে হবে, আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে এখানে আবার কোলন চাপ দিতে হবে, হ্যাঁ, and set number, N U M B E R. তাহলে কি হয়, আমাকে দেখেন আমাকে টোটাল আমার লাইন নাম্বার দেখাচ্ছে। এটা হচ্ছে আসলে ভিআই কমান্ডের একটা ভেরি কি বলা যায় একটা বেনিফিট। এখন যে কাজটা আমরা করতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা এই ফাইলের ভিতরে সার্চ করতে চাচ্ছি। যেমন উইন্ডোজে আমরা কিভাবে সার্চ করি, কন্ট্রোল এফ দিয়ে সার্চ করি, কিন্তু আমরা লিনাক্সের ভিআই ফাইলের ভিতরে সার্চ করবো কিভাবে? এটা যদি আমরা সার্চ করতে চাই তাহলে আমাদেরকে যেটা চাপতে হবে, আমাদেরকে স্ল্যাশ চাপতে হবে অথবা আমাদেরকে কোশ্চেন মার্ক চাপতে হবে। তো আমরা স্ল্যাশ চাপলাম, স্ল্যাশ চেপে আমি হ্যালো লিখলাম। হ্যালো লিখে আমি দেখেন এখানে আমি হ্যালো লেখার সাথে সাথে আমাকে এখানে হ্যালো দেখাচ্ছে, তার মানে আমার হ্যালোটাও সার্চ করে পেয়ে গেছে। এখন আমি যদি কোথায় কোথায় হ্যালো আছে, কতবার হ্যালো আছে এই জিনিসটা যদি আমি দেখতে চাই, আমি যদি এন্টার চাপ দিই তো আমার হ্যালোটা আমি লক করে দিচ্ছি না। এখন আমি শুধু এন চাপ দিই, দেখেন যেখানে যেখানে হ্যালো আছে আমার সেখানে সেখানে আমাকে এটা নিয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে অ্যাকচুয়ালি ভিআই এর একটা সুবিধা। আমি যদি এখন আবার এস্কেপ চাপি, not escape, I চাপ দিই, তাহলে আমি যদি একটা ওয়ার্ড লিখি আবার I love Bangladesh, এবং আমি এই জিনিসটাকে সেভ করতে চাই, তাহলে আমাকে কি করতে হবে, এস্কেপ করে দিলাম আমি, এস্কেপ করে আমি একটা কোলন দিলাম, কোলন দিয়ে ডাব্লিউ দিয়ে এন্টার দিলাম, তাহলে আমার এই জিনিসটা সেভ হয়ে গেছে। আর আমি যদি এইটা থেকে এটা এই ফাইল থেকে বের হয়ে সরাসরি আমার টার্মিনালে চলে যেতে চাই, তাহলে সেম আমাকে যেটা করতে হবে একটা কোলন আর কিউ দিয়ে এন্টার দিলে এটা আমাকে টার্মিনালে নিয়ে যাবে। দেখছেন, একদম ইজি। তো এই কমান্ডগুলো আসলে আমাদেরকে একটু মনে রাখতে হবে সব সময়। আচ্ছা, এখন একটা কাজ করি, দেখি আমাদের আমরা যে জিনিসগুলো লিখেছি এই জিনিসগুলো কি আমাদের এই ফাইলের ভিতর আছে কিনা সেটা যদি আমরা একটু চেক করি। Cat twenty nine April dot text, দেখেন আমরা যে জিনিসগুলো লিখছি সেই সব জিনিসগুলোই এই ফাইলটার ভিতরে এখন আছে। তো এটা এই ভিডিওটা আমি আলাদা করার একটা বিশেষ কারণ হচ্ছে এই ভিআই কমান্ডটা সম্পর্কে আপনাকে জানানো। ভিআই কমান্ডটা অনেক ইম্পর্টেন্ট। এই কমান্ডটা দিয়ে হচ্ছে আমরা লিনাক্সের ভিতরে বিভিন্ন ফাইল রিড করব, রাইট করব। তো সেই রিড রাইট করার জন্য এই ভিআই কমান্ডটা আসলে দরকার হয়। তাই আমি একটা আলাদা ভিডিওতে আপনাদেরকে এই ভিআই কমান্ডটা সম্পর্কে জানালাম। যদি আমি অনেক শর্ট করে জানিয়েছি, শর্ট করে দেখিয়েছি, আপনারা তারপর একটু রিসার্চ করে নেবেন সবাই। ধন্যবাদ।